Welcome back to my channel, স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। তো চলে আসলাম প্রত্যেক দিনের মধ্যে আজকে একটা নতুন একটা রান্নাঘর ভেঙে আবার নতুন করে আবার বেল্ট মেরে সেই মারছি। তো দেখো এই তো বেল্ট মারা চালু করে দিয়েছি আমরা, দেখতে পাচ্ছ। তো এরকম করে সিটে রেখে রেখে সব বেল্ট করে মারছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবে। চলো এখন কাজ করা যাক। গাইজ দেখতে পাচ্ছ আমাদের মারা কমপ্লিট। এরপরে রড বাঁধছে, রড বাঁধতে লেগে সব বিমগুলো বেঁধে রেখে দিয়েছে। আরও দুটো লোক আছে, এসে ঢালাই করবে। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, চ্যানেলটা নতুন থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। এখন রহিম হাতে করে মেটাল ভরছে, দেখতে পাচ্ছ। দা বেল দিলে তো আমাদের রড বাঁধা কমপ্লিট। তারপরে এখানে কিছু রিং আনতে হবে, সেই রিং করে আনতে চললাম। চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা সব রেডি, কংক্রিট মাখানোর জন্য আমাদের মেশিনটা রেডি করে দিয়েছে। তারপর কংক্রিট হাতে লাগবো। চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, চ্যানেল নতুন লাইক সাবস্ক্রাইব করে দেবে। চলো। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের কংক্রিট ঢালার জন্য আমাদের ঠিকাদার চলে এসেছে। ঠিকাদার এসে ফার্স্ট সারটি ঢালবে, তার কারণ কেউ ঢালে না গো, আমাদের ঠিকাদারই ঢেলে দেয় ফার্স্ট সারটি। রহিমের কাছ থেকে নিয়ে ঢেলে দিল ফার্স্ট সারটি। চলো এবার আমরা আবার মাল মাখাবো। ঢালাই প্রায় আমাদের অর্ধেকটা হয়ে গেল কমপ্লিট, অর্ধেকটা, আর অর্ধেকটা আছে। আমি এখানে ঢালাই মাখাইছি, ওরা নিয়ে যাচ্ছে দুজনাই। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা ঢালাই এখন প্রায় শেষের দিকে দেখতেই পাচ্ছ। তো এখানে আমাদের সালামকা তুলে তুলে দিচ্ছে চারটিগুলা, তো নিয়ে যেতে সুবিধা হচ্ছে ওদের দুজনার। চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ ঢালাইটা প্রায় কমপ্লিট, আর এখানে একটা দেয়াল বাকি আছে, তো ঢালাইটা করে দিলেই আমরা চলে যাবো এবার। চলো আর এইটুকু বাকি আছে, এইটুকু ঢালাই করলেই শেষ কমপ্লিট আজকের মতন। চলো ঢালা যাক। আর কতদূর কি হলো দেখতেই পাচ্ছ আজকে। গাইস দেখতে পাচ্ছ আমাদের কংক্রিট কমপ্লিট, তো সব সামান ধোয়া হয়ে গেল। চলো তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Okay bye, tata.